সবাইকে স্বাগতম জানাচ্ছি Smart_Freelancing_Bangla ইউটিউব চ্যানেলে।
সবাইকে স্বাগতম জানাচ্ছি চ্যানেল।
আজকে আমি দেখাবো ই-কমার্সের একটি গুরুত্বপূর্ণ কাজ, যেখানে শপিফাইতে একটি অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয় এবং দারাজ থেকে প্রোডাক্ট কালেক্ট করে কিভাবে শপিফাইতে লিস্ট করা যায়।
আজকে আমি দেখাবো ই-কমার্সের একটি গুরুত্বপূর্ণ কাজ, যেখানে শপিফাইতে একটি অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় এবং দারাজ থেকে প্রোডাক্ট কালেক্ট করে কীভাবে শপিফাইতে লিস্ট করা যায়।
অনেকেই product listing শেখার চেষ্টা করেন, কিন্তু কোথা থেকে কিভাবে শুরু করবেন তা বুঝে উঠতে পারেন না।
অনেকেই product listing শেখার চেষ্টা করেন, কিন্তু কোথা থেকে কীভাবে শুরু করবেন তা বুঝে উঠতে পারেন না।
এই ভিডিওতে আমি সেই শুরুটা দেখাবো।
এই ভিডিওতে আমি সেই শুরুটা দেখাবো।
দারাজ থেকে তথ্য কপি করব এবং শপিফাইতে কিভাবে ঠিকভাবে বসাতে হয় সেটা বিস্তারিতভাবে শেখাবো।
দারাজ থেকে তথ্য কপি করব এবং শপিফাইতে কীভাবে ঠিকভাবে বসাতে হয় সেটা বিস্তারিতভাবে শেখাবো।
তাহলে চলুন একসাথে শুরু করি আজকের প্র্যাকটিক্যাল কাজটি।
তাহলে চলুন একসাথে শুরু করি আজকের প্র্যাকটিক্যাল কাজটি।
প্রক্রিয়াটি শুরু করার জন্য আমি এখন আমার ব্রাউজারটি ওপেন করছি, যাতে শপিফাই এবং দারাজ দুই জায়গা একসাথে অ্যাক্সেস করতে পারি।
প্রক্রিয়াটি শুরু করার জন্য আমি আমার ব্রাউজারটি ওপেন করছি, যাতে শপিফাই এবং দারাজ দুই জায়গা একসাথে অ্যাক্সেস করতে পারি।
ব্রাউজারে আসার পর শপিফাই লিখে সার্চ করব, তারপর প্রথম লিঙ্কটিতে ক্লিক করব।
ব্রাউজারে আসার পর শপিফাই লিখে সার্চ করব, তারপর প্রথম লিঙ্কটিতে ক্লিক করব।
কাজটি করার জন্য আমাদের একটা অ্যাকাউন্ট খুলতে হবে।
কাজটি করার জন্য আমাদের একটা অ্যাকাউন্ট খুলতে হবে।
আমরা স্টার্ট ফর ফ্রি এটার উপর ক্লিক করব।
আমরা স্টার্ট ফর ফ্রি এটার উপর ক্লিক করব।
আমাদের সামনে একটা পেজ ওপেন হবে।
আমাদের সামনে একটা পেজ ওপেন হবে।
আমরা গুগল অ্যাকাউন্ট দিয়ে, জিমেইল দিয়ে অ্যাকাউন্টটি খুলব।
আমরা গুগল অ্যাকাউন্ট দিয়ে, জিমেইল দিয়ে অ্যাকাউন্টটি খুলব।
তারপর আমাদের সামনে এমন একটি পেজ আসবে, আমরা স্কিপ করে দিব।
তারপর আমাদের সামনে একটি পেজ আসবে, আমরা স্কিপ করে দিব।
এবার বাম সাইডে নিচে অল স্কিপ করে দিব।
এবার বাম সাইডে নিচে অল স্কিপ করে দিব।
অ্যাকাউন্টটি খোলা শেষ হলে আমাদের সামনে এমন একটি হোম পেজ আসবে।
অ্যাকাউন্টটি খোলা শেষ হলে আমাদের সামনে এমন একটি হোম পেজ আসবে।
এখানে আমরা মেনু বারে দেখতে পাবো হোম, অর্ডারস, প্রোডাক্ট।
এখানে আমরা মেনু বারে দেখতে পাবো হোম, অর্ডার, প্রোডাক্ট।
আজকে যেহেতু আমরা product listing এর কাজটি শিখবো, প্রোডাক্টের উপর ক্লিক করব।
আজকে যেহেতু আমরা product লিস্টিং এর কাজটি শিখবো, প্রোডাক্টের উপর ক্লিক করব।
অ্যাড প্রোডাক্ট এটার উপর ক্লিক করব।
অ্যাড প্রোডাক্ট এটার উপর ক্লিক করব।
এখন আমরা দেখতে পাচ্ছি title, description, media category, pricing, inventory, shipping,
এখন আমরা দেখতে পাচ্ছি title, description, media category, pricing, inventory, search,
variants, status, public, type, vendor, collect tag.
variant, status, type, vendor, আমরা যে প্রোডাক্টটি লিস্ট করব টাইটেলে সেটার নাম দিতে হবে।
আমরা যে প্রোডাক্টটি লিস্ট করব টাইটেলে সেটার নাম দিতে হবে। যেহেতু বলেছিলাম দারাজ থেকে কপি করে আমরা এখানে বসাবো, এজন্য আমরা দারাজে চলে যাচ্ছি।
যেহেতু বলেছিলাম দারাজ থেকে কপি করে আমরা এখানে বসাবো, দারাজে চলে যাচ্ছে।
দারাজে অসংখ্য পণ্য।
দারাজে অসংখ্য পণ্য।
আজকে আমরা কাজ করব একটা শার্ট নিয়ে।
আজকে আমরা কাজ করব একটা শার্ট নিয়ে।
আমরা এখান থেকে প্রথম শার্টটি চয়েস করব। পর শপিফাইতে প্রথমে আমাদের লাগবে টাইটেল। টাইটেল এই শার্টটার যে টাইটেলটা আছে এটা আমরা কপি করে এখানে পেস্ট করলাম। এবার ডিসক্রিপশন, প্রোডাক্ট ডিটেলস, এখান থেকে এই পর্যন্ত আমরা কপি করে। এবার মিডিয়াতে আমাদের একটা ছবি আপলোড করতে হবে। ছবিটি আপলোড করার সময় খেয়াল রাখতে হবে ছবিটি জেপিইজি ফরম্যাটে আছে। জেপিইজি ফরম্যাটে ছবিটা না থাকলে সেভ হবে না। থেকে আমি এই শার্টটা গুলো চয়েস করব। এখানে একটা করেও দেওয়া যায় ফটো, অনেকগুলোও দেওয়া যায়। তারপর প্রাইজিং, পণ্যটির বর্তমান দাম কত? 400 টাকা। কম্পেয়ার এট প্রাইস, পণ্যটির আগের মূল্য কত ছিল? 700 টাকা। Cost per item, profit margin, এই তিনটা না দিলেও হবে। এখানে পণ্যটির মূল দাম কত বায়ার বলে দেয় তাহলে এখানে দিতে হবে। যেমন আমি 300 টাকা, প্রফিট থাকছে আমার 100 টাকা, মার্জিন পার্সেন্ট আসছে 25%। এখানে যদি পণ্যটি অ্যাভেলেবেল থাকে তাহলে continue selling when out of stock, এটাতে টিক মার্ক দিয়ে দিই। যদি সংখ্যা পরিমাণ থাকে সংখ্যাটি এখানে লিখে দিই। বলছে this product has a SKUR barcode. SKUR barcode হলো পণ্যটির একটা নাম্বার, যেটা দারাজে আসলে আমরা একটু নিচে ডিসক্রিপশনের নিচে দেখতে পাবো এই যে SKU code, এটার বারকোড নাই, SKU code আছে। এটা কপি করে এখানে পেস্ট করব। পণ্যটির ওয়েট কত? ওয়েটটা আমি 150 গ্রাম। ভেরিয়েন্টে কালার নিচ্ছি চারটার হোয়াইট এন্ড ব্ল্যাক। আবার অ্যাড অপশনে আসতে হবে। তারপর সাইজটা হচ্ছে এক্সেল, এম, আমি দুইটা সাইজ। তারপর এখানে হোয়াইট কালারের দুইটা সাইজ আছে, ব্ল্যাক কালারের দুইটা সাইজ আছে। এই ইমেজের অপশনটা আছে, এখানে আমি ফটোটা দিতে পারবো, হোয়াইট কালারের ইমেজ। প্রাইজিং যদি বায়ার বলে যে এম এর থেকে এক্সেল সাইজের প্রাইসটা আমি একটু বেশি রাখবো, তাহলে এখানে কম বেশি করতে হবে, না বলে তাহলে করা যাবে। আমি এখানে 20 টাকা বেশি রাখবো। এই এক্সেল সাইজের শার্টটি কত পিস আছে সেটা এখানে উল্লেখ করতে হবে। 50 পিস রাখবো। এম সাইজে 30 পিস। এখানেও এ পর্যন্ত আমাদের কাজ এখানে শেষ। এরপর আমরা দেখব টাইপ, এই পণ্যটি কোন টাইপ, এটা দেখার জন্য আমরা দারাজে আসবো। মেইন ম্যাটেরিয়াল, এসকিউ কোডের বাম সাইডে মেইন ম্যাটেরিয়াল, এটা কপি করে নিব, পেস্ট করে দিলাম। ভেন্ডার দোকানের সোল্ড বাই, পণ্যটি কালেকশন করা যাবে হোম পেজ থেকে, হোম পেজ রাখছি। ট্যাগ, ট্যাগ একটি ইন্টারেস্টিং বিষয়। ট্যাগ হচ্ছে কি লিখে সার্চ করলে আমাদের পণ্যটি কাস্টমারের সামনে যাবে। আমি এখানে লিখছি হোয়াইট শার্ট, লিখে এন্টার দিলে সেভ হয়ে যাবে। ব্ল্যাক শার্ট, আমি তিনটা ট্যাগ রাখছি, আপনারা পাঁচটা ছয়টা রাখছি। সেভ অপশনে ক্লিক করুন। যদি কারো সেভ হতে সমস্যা হয় তাহলে ইমেজটা চেক করে নেবেন জেপিজি ফরম্যাটে আছে কিনা। আমাদের প্রোডাক্টটি কেমন হয়েছে দেখার জন্য আমরা ভিউ অ্যাজে ক্লিক করব। মোর অ্যাকশন এর প্রিভিউ, প্রিভিউতে আসলে আমরা দেখতে পাবো যে পণ্যটি আমরা অ্যাড করলাম এটা দেখতে কেমন হয়েছে। 700 টাকা কাটা, 420 টাকা বর্তমান প্রাইস। হোয়াইট কালার আছে, সাইজ আছে এম আর এক্সেল, কালার দুইটা আছে, ব্ল্যাক হোয়াইট।
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর নতুন আপডেট পেতে এখনই SUBSCRIBE করুন।